আস্তাবল ময়দানের মথার সমাবেশে পৌঁছানোর আগে খোয়াই জেলার লালছড়া এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস। রাস্তায় পাথর সহ নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণেই বাসটি নিয়ন্ত্রণ হারায় বলে জানিয়েছে চালক। নিয়ন্ত্রণ হারানো বাসটি সোজা গিয়ে ঢুকে পড়ে একটি বাড়ির ভেতর। হঠাৎ ওই ধাক্কায় গোটা পরিবার বড়সড় বিপদের মুখে পড়লেও অল্পের জন্য তারা রক্ষা পান। দুর্ঘটনার শব্দে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজে নামে।
কি হয়েছিল ঘটনাটা?
হুম। আহ, আমরা প্রায় আটটা সা- এ, সাতটা সাতটা দশের দিকে একটা খবর আসে যে লালছড়া আহ, যে রাস্তাটা কলেজ রোড, সেখানে একটি বাস গাড়ি আউটলাইন হয়ে গেছে। তো সেই খবরের ভিত্তিতে তাড়াতাড়ি আসি এবং দেখতে পাই একটি টিআর জিরো ওয়ান বি বারো পনেরো গাড়িটা আউটলাইন হয়ে আহ, একটা বাড়ির গলি ভেঙে আহ, বাড়িতে ঢুকেছে। তো গাড়িতে কোনো যাত্রী ছিল না, আহ, তাই আহ, কারোর হতাহত হতাহতের কোনো ইয়ে নেই। আর গাড়ির যে ড্রাইভার ছিল তারও কোনো ইনজুরি পায়নি। তো আমরা দেখছি কী কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দেখছি।
ঠিক আছে।